দেখো বন্ধুরা, এখন তেল গরম হচ্ছে, এটা হচ্ছে সাদা তেল, কড়াইতে গরম হচ্ছে। মা এখন মুসুর ডাল দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, রসুন দিয়ে এটা হচ্ছে পকোড়া ভাজবে। রাতে আমরা এটা দিয়ে ভাত খাবো। তো এই বড়াটা আমাদের বাড়ি সবাই খুব ভালো খায়, তো বিশেষ করে আমিও খুব ভালো খাই, তাই মা বড়াটা ভাজছে। মা বড়াগুলো দিচ্ছে, আমি মাখাটা একটু দেখাবো। আমার বাটিটা একটু আগে করো। এই যে এইভাবে মেখে নিয়েছে। তো তোমরা দেখতে থাকো, বড়াটা তুলে আমি দেখাচ্ছি। তো দেখো এখনও প্রায় ভাজা হয়নি, হচ্ছে। তো ভাজাটা নামিয়ে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো কেমন হলো। বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে গেছে, মা তুললো, কেমন হলো অবশ্যই তোমরা জানিও। খেতেও খুব ভালো হয়েছে আশা করি। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও, খুব ভালো লাগবে।